লেখা থাকবে made under the authority of government, notification number দেওয়া থাকবে এবং সর্বশেষ একদম নিচের দিকে থাকবে প্রস্তুতের সন। এই যে এখানে দেওয়া আছে ডিউরিং the ইয়ার, তো এখানে 1958 সাল থেকে শুরু করে 1963 সালে এই ম্যাপটি প্রস্তুত করা হয়েছে। এরপর নিচের দিকে লেখা, প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব মৌজা ম্যাপ পরিচিতি প্রসঙ্গে। cs map থেকে শুরু করে আমাদের দেশে এ পর্যন্ত যতগুলো মৌজা ম্যাপ রয়েছে, যেমন CS, SA, RS, BS, BRS, city, এই সকল ম্যাপের কার কি বৈশিষ্ট্য আছে এবং এই বৈশিষ্ট্যগুলো দেখে যাতে করে খুব সহজেই চিনতে পারেন যে এটা কোন ম্যাপ। আর এই প্রসঙ্গেই কথা বলবো আজকের পুরো ভিডিও জুড়ে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ধন্যবাদ জানাই আপনাদের সকলকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি নিয়মিত দেখছেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করছেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভূমি অথবা জমি সংক্রান্ত সকল তথ্য পেতে এবং ভূমি পরিমাপের সকল ভিডিওগুলি পেতে আমি অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। তো প্রথমে আমরা জেনে নেই যে মৌজা ম্যাপ কি। মৌজা ম্যাপ হলো জমির বাস্তব চিত্র। যখন কোনো জমির সীমানা নির্ধারণ করার প্রয়োজন হয় তখন মৌজা ম্যাপ বা নকশা দিয়ে সীমানা নির্ধারণ বা পরিমাপের কাজ করা হয়, আর এটাকেই মৌজা ম্যাপ বা নকশা বলে। এবার আমরা জানব কোন ম্যাপের কি বৈশিষ্ট্য। তো চলুন প্রথমে আমরা cs map দিয়ে শুরু করি। যে কোনো মৌজা ম্যাপের শুরুতে বাম পাশে অথবা ডান পাশে নিচের দিকে বা উক্ত মৌজা ম্যাপের যে কোনো এক জায়গায় দেওয়া থাকবে থানা অথবা উপজেলার নাম। যেমন এখানে দেখতে পাইতেছেন, এখানে থানার নাম দেওয়া আছে কুমারখালী, অর্থাৎ এই মৌজা ম্যাপটি কুমারখালী থানার অন্তর্গত। এবং এরপরে থাকবে মৌজার নাম, অর্থাৎ মৌজা ম্যাপটি কোন মৌজার অন্তর্গত সেটা এখানে দেওয়া থাকবে। যেমন এখানে দেখতে পাইতেছেন বানিয়াপাড়া, এবং এখানে সিট নাম্বারও দেওয়া থাকবে যে কত নাম্বার সিটের এই মৌজা ম্যাপটি। যেমন এখানে 1 নাম্বার সিট। এরপরে থাকবে জেলা, এটা কুষ্টিয়া জেলার অন্তর্গত। এবং এরপরে থাকবে স্কেল, অর্থাৎ মৌজা ম্যাপটি কত ইঞ্চি স্কেলে তৈরি সেটা এখানে দেওয়া থাকবে। যেমন এখানে দেখতে পাইতেছেন 16 ইঞ্চি স্কেল, 16 ইঞ্চি স্কেল সমান 1 মাইল। এরপরে থাকবে কত কড়িতে এক জরিপ এবং কত জরিপে 1 মাইল। মৌজা ম্যাপ নিয়ে সামনে আরও অনেক ভিডিও থাকবে, সেখানে আমরা বিস্তারিত আরও অনেক কিছু আলোচনা করব বা জানবো। যেমন 16 ইঞ্চি স্কেল কি, 80 ইঞ্চি স্কেল কি, কড়ি কি, গুনিয়া স্কেল দিয়ে কিভাবে জমি থেকে নকশা কালি করে, এ ধরনের বিষয়গুলো থাকবে। তো এবার আমরা cs map চেনার উপায়টা জেনে নেই। cs map মূলত ব্রিটিশ সরকার দ্বারা প্রস্তুতকৃত ম্যাপকে cs map বলে। এই ম্যাপের সময়কাল 1888 থেকে শুরু করে 1940 সাল পর্যন্ত। যদি কোনো ম্যাপের প্রস্তুতের সময়কাল 1888 থেকে 1940 সালের মধ্যে হয়ে থাকে তাহলে বুঝতে হবে সেটি cs map. এই ম্যাপের যে কোনো এক অংশে অথবা নিচের দিকে ইংরেজিতে প্রস্তুতের সময় দেওয়া থাকে। যেমন এখানে নিচের দিকে দেখতে পাইতেছেন, আমরা যদি নিচের দিকে আসি তাহলে এখানে লেখা আছে made by the authority of government in 1915 থেকে 1916, অর্থাৎ সিএস ম্যাপে এই লেখাটা এখানে ইংলিশে দেওয়া থাকবে, ইংরেজিতে দেওয়া থাকবে made by the authority of government in, এরপরে প্রস্তুতের সন, অর্থাৎ 1915 সন থেকে শুরু করে 1916 সাল পর্যন্ত এই মৌজাতে এই সিএস ম্যাপের জরিপটা হয়েছে, সেই প্রস্তুত ওই সালে এই ম্যাপটি প্রস্তুত করা হয়েছে। এরপরে নিচের দিকে থাকবে settlement officer and superintendent of survey. তো এই বৈশিষ্ট্যগুলো যদি কোনো ম্যাপে থাকে তাহলে সেটা cs map. তো এবার আসি SA map. SA map মূলত পাকিস্তান সরকার দ্বারা প্রস্তুতকৃত একটি ম্যাপ। এই ম্যাপের সময়কাল 1956 সাল হতে 1963 সালের মধ্যে, 1956 সাল হতে 1963 সালের মধ্যে যে কোনো সালের হলে ধরে নিতে হবে সেটা এসএ ম্যাপ। তো এসএ ম্যাপের নিচের দিকে অথবা যে কোনো এক জায়গায় লেখা থাকবে made under the authority of government, notification number দেওয়া থাকবে এবং সর্বশেষ একদম নিচের দিকে থাকবে প্রস্তুতের সন। এই যে এখানে দেওয়া আছে ডিউরিং the ইয়ার। তো এখানে 1958 সাল থেকে শুরু করে 1963 সালে এই ম্যাপটি প্রস্তুত করা হয়েছে। এরপর নিচের দিকে লেখা থাকবে settlement officer and superintendent of survey. তো এই বৈশিষ্ট্যগুলো যদি কোনো ম্যাপে থাকে তাহলে সেটা এসএ ম্যাপ। তো এবার আসি আর এস ম্যাপ। এই ম্যাপের সময়কাল 1966 সাল হতে 1980 সালের মধ্যে এবং এই ম্যাপের নিচের দিকে বাংলায় লেখা থাকবে সরকার কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে এত সনে প্রস্তুত। যেমন এখানে নিচের দিকে লেখা আছে সরকার কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে 1966 সাল থেকে 1974 সালে প্রস্তুত এবং নিচের দিকে বাংলায় লেখা থাকবে সেটেলমেন্ট অফিসার এবং সুপারিনটেন্ডেন্ট অফ সার্ভে। এরপর আসি bs map. বিএস অথবা বিআরএস। বিএস আর বিআরএস একই জিনিস। আরএস এর পরে যে ম্যাপ প্রস্তুত করা হয়েছে বা হচ্ছে বা চলমান আছে তাকে বিএস অথবা brs map বলা হয়ে থাকে। এই ম্যাপের সময়কাল 1990 সালের পর থেকে শুরু করে পরবর্তী যে কোনো সনের হতে পারে। এই ম্যাপের নিচের দিকে লেখা থাকে, বাংলায় লেখা থাকবে সরকার কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে 1990 এর পর থেকে 1990 সাল হতে 2010 সনে এখানে লেখা রয়েছে প্রস্তুত, অর্থাৎ 1990 এর পর হতে যে কোনো সন হতে পারে। এবং নিচের দিকে বাংলায় লেখা থাকবে সেটেলমেন্ট অফিসার এবং সুপারিনটেন্ডেন্ট অফ সার্ভে। এটাই হলো এই ম্যাপের বৈশিষ্ট্য। এরপরে আসি সিটি জরিপ ম্যাপ। ঢাকা মহানগর এলাকায় যে জরিপ কার্যক্রম পরিচালিত হয় তাকে বলা হয় সিটি জরিপ এবং এই ম্যাপকে বলা হয় সিটি জরিপ ম্যাপ। অন্যান্য ম্যাপগুলোতে 16 ইঞ্চি স্কেল সমান 1 মাইল, আর সিটি জরিপ ম্যাপে থাকবে 80 ইঞ্চি স্কেল সমান 1 মাইল। যেমন এখানে দেখতে পাইতেছেন স্কেলের জায়গায় 80 ইঞ্চি স্কেল সমান 1 মাইল। এটা শুধু সিটি জরিপ ম্যাপেই থাকে এবং এই ম্যাপে সিটি জরিপের লেখা সিলমোহর দেওয়া থাকবে। আর এটাই হলো সিটি জরিপ ম্যাপের চেনার প্রধান বৈশিষ্ট্য। এই ম্যাপের কোনো এক জায়গাতে সিটি জরিপ লেখা সিলমোহর দেওয়া থাকবে। তো আমার এই ম্যাপটি অনলাইন থেকে পিডিএফ আকারে নেওয়া, এই জন্য এখানে সিলমোহর দেওয়া নেই। তো আপনাদের হাতে যেগুলা হার্ড কপি আছে সেগুলোতে অবশ্যই সিটি জরিপ যদি ম্যাপ হয়ে থাকে তাহলে সিটি জরিপ লেখা সিলমোহর দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।